শুভ সকাল বন্ধুরা। দেখো চারিদিকটা কুয়াশায় ভরে গেছে। তো আমার সকালের বাসি কাজ সারা হয়ে গেছে, তো এখন ডাইরেক্ট আমি রান্না করতে যাচ্ছি, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। তো আমি এখানে রান্না করছি যে কী বলো তো, মটর ডাল ভিজিয়ে দিয়েছিলাম, তো সেটাকে বেটে নিলাম। মটর ডালের ধোকার ডালনা করব। তো আমি কিভাবে করছি তোমরা দেখতে থাকো। তো আমি না এটা ইউটিউবে দেখেছিলাম, মানে একজনের ভিডিও দেখেছিলাম, সেটা দেখে আমি তার মতন করে করার চেষ্টা করেছি, কিন্তু মানে হচ্ছিলই না, ওনার মতন মানে হয়নি। তো আমি আমার মতন করেই করেছি পরে, তো সেটাই শেয়ার করছি তোমাদের সাথে। তো আলু সেদ্ধ করে নিয়েছি, দেখলেই তো কিছুটা আলু না আমি একদম মানে সেদ্ধর মতন মেখে নিয়েছি, আর কিছুটা আলু এমনি রেখেছি। তো আমি জল বসিয়ে দিয়েছিলাম গরম, একদম জলটা ফুটে উঠেছে। তারপরে দেখো না ডালটাকে দলা পাকানোর চেষ্টা করছি। ওনার ভিডিওটাতে দেখেছিলাম একদম সুন্দর গোল গোল দলা পাকিয়ে দুটো বলের মতন করে দিয়েছিল, তারপরে ওটাকে কেটে কেটে তারপরে ওটাকে বড়ার মানে ভেজে তারপরে রান্না করেছিল। তো আমার ওরকম না দলাই হচ্ছিলো না, দেখো মনে জানি বেশি নরম হয়ে গেছিলো। তো ওনারা বেশ শক্ত করেই বানিয়েছিল ওটা, বেটেছে, কিন্তু আমি অত বড় বড় গোল করতে চাচ্ছি তো হচ্ছিলো না। তারপরে আমি ছোট ছোট বড়ার মতন করেই জলের মধ্যে দিলাম, দিয়ে এটাকে একটুখানি ভাপ দিয়ে নেবো, ভাপ দিয়ে নিয়ে তুলে নেবো। তারপরে তারপরে মশলা কিন্তু আজকে নিরামিষ করছি তরকারিটা, তো তো মশলা নিরামিষ মশলা যা আদা শুকনো লঙ্কা দিয়েছি আর হচ্ছে টমেটো দিয়েছি, ব্যাস এতটুকুই মশলা করেছি। আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দেবো আর কি। তো আমি আজ এটা এমন করে প্রথম রান্না করছি। তো দেখো আমার বড়াগুলো না ভাপানো হয়েও গেছে, তুলে নিলাম। বেশিক্ষণ ভাপাতে লাগে না। তারপরে এই জলটা থাকবে না, জলটা রেখে দেবো, যে জলটা তো ভালোই ছিল, তার জন্য এটাই ঝোলের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে ডালের একটু ইয়ে তো গেছেই, সেই জন্য। তাই ভালো আমি যখন প্রথমে এটা ট্রাই করছি তো তোমাদের সাথেও শেয়ার করি, দেখো কেমন হয়। ভালোটা হলেও ভালো হবে আর খারাপ হলেও যেটা সেটাই দেখতে পাবে তোমরা। তো একটা যেটা একটু বলের মতন করে করেছিলাম সেটাকে কেটে নিলাম, চার টুকরো করে নিয়েছি। এবার কড়াইটাকে ধুয়ে নেবো, নয়তো আবার বড়াগুলো ভাজতে গেলে লেগে যাবে। তো কড়াইটাকে ধুয়ে নিয়ে আমি বড় গ্যাসের দিকে চাপিয়ে দিলাম, দিয়ে তেলটা গরম করে তারপরে ভেজে নিচ্ছি বড়াগুলো। আর ছোটো গ্যাসটার দিকে না আমার কী বলতো আঁচটা ঠিকঠাক উঠছে না, মানে রুটি বানাই তো, রুটি হয়তো গুঁড়ো টুড়ো আটা ফাটাগুলো পড়ে, তো সেই জন্য হয়তো ফুটোটা বন্ধ হয়ে গেছে, ওটা ঠিক করতে হবে, ফুটোটা পিন দিয়ে ঠিক করতে হবে। তো তারপরে বড়াগুলো আলতো হাতে করে আমি উল্টে দিচ্ছি, নয়তো ভেঙে যেতে পারে, একদম নরম তো। কী বলো তো, আমরা যদি ডালটাকে বেটে ডাইরেক্ট তেলের মধ্যে বড়া ভেজে তারপরে তরকারি করি, তাহলে না অনেক সময় বড়াগুলো হয় কি শক্ত শক্ত হয়ে যায়। আর এইভাবে করে ভাপিয়ে নিয়ে বড়া করলে না বেশ দারুণ সুন্দর একদম নরম নরম সফট হয় বড়াগুলো, খুব ভালো লাগে খেতে। তারপরে সব বড়াগুলো ভেজে তুলে নিচ্ছি। তো একবারে না বড়াগুলো ভাজা হচ্ছে হয়নি, দুবারে ভেজেছিলাম। রাস্তা দিয়ে এত গাড়ি যায়, ভয় যেতে এত অসুবিধা হয় বন্ধুরা, কি বলবো আর, মানে রাস্তার ধারে বাড়ি না, একদম সবসময় গাড়ি যেতেই থাকে। তো বড়াগুলো ভেজে তুলে নিয়ে তারপরে আমি আলুগুলো একটু ভেজে নিচ্ছি, যেগুলো বড় বড় করে রেখেছিলাম ওইগুলো ভেজে নিচ্ছি। এগুলো একটু ভাজা হয়ে গেলে তারপরে ওই যেগুলো মেখে রেখেছি আলু ওইগুলোও দিয়ে দেবো, মশলা টশলা দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নেব।
সব আলুগুলো ভেজে নিয়ে এবারে মশলা যেটা করে রেখেছিলাম বললাম যে একটু আগে, সেটাই দিয়ে দিলাম। দিয়ে লবণ হলুদ দিয়ে সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে যে সেদ্ধ করে রেখেছিলাম যে বড়াগুলো, যে জলটা দিয়ে ওই জলটাই দিয়ে দিলাম। আর ওই জলটা দেওয়াতে না বেশ সুন্দর ঘন ঘন হয়েছিল ঝোলটা, একদম গ্রেভি গ্রেভি। তারপরে বড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে সামান্য গরম মশলার গুঁড়ো আর একটু ঘি দিয়ে দেবো। নিরামিষ তরকারিতে একটু ঘি গরম মশলা দিলে টেস্টটা খুব সুন্দর আসে। আর সামান্য একটু চিনি দিয়ে দিয়েছিলাম। তো দেখো সুন্দর হয়ে গেছে তরকারি আমার। তো দেখো তরকারিটা আমার খুব সুন্দর হয়েছিল খেতে। মানু না খেয়ে যেদিন মনে করো তরকারি একটু ভালো হবে সেদিন না সমানে আমার হাত ধরে চুমু দিতে থাকবে হাতের মধ্যে, যে মা এত টেস্টি হয়েছে তরকারি, তুমি এত টেস্টি করে রান্না করেছো। তো সত্যি তরকারিটা টেস্টি হয়েছিল, সেজন্য না একটাই তরকারি করেছি, কারণ সকালে তাড়াহুড়ো করে আবার সেন্টার যাবো, তার এই তরকারিটা করতে অনেকটা সময় লেগে গেছিলো আমার। তো একটাই তরকারি করেছি। তো এবার খাওয়া দাওয়া করে সেন্টার চলে যাবো আমি। তারপরে দেখো সেন্টারে আমাদের বাচ্চার সাথে বাচ্চাদের সাথে কাটানোর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি, যে সেন্টারে গিয়ে কী করি। এত ছোটো ছোটো কচি কচি বাচ্চাদের সাথে সময় কাটাতে না খুব ভালো লাগে, জানো না তো, মনে হয় যেন নিজের ছোটোবেলাকে ফিরে পেয়েছি, নিজের মেয়েবেলাকে।
দাও, একজনকে দিয়ে দাও, দাও একজনের পিছনে দাও রুমালটাকে।
তো এরা একদম ছোটো ছোটো বাচ্চাকে নেয়, তো এদেরকে নিয়ে রাখাটা মানে আটকে রাখাটা খুব কষ্টের ব্যাপার।
ঘুরো ঘুরো, ঘুরে যাও, ঘুরো ঘুরো ঘুরো
তার জন্য ওদের সাথে না এভাবে খেলতে হয়, খেলে খেলে তারপরে তাদেরকে কিছু শেখানোর চেষ্টা করতে হয়।
ঘুরো ঘুরো,
নয়তো প্রথমেই যদি আমি তাদেরকে পড়ানোর চেষ্টা করি বা জোর করে আটকানোর চেষ্টা করি, ওরা কিন্তু থাকতে চায় না।
আস্তে আস্তে যাবা, আস্তে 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 আস্তে।
তো ওদের সাথে প্রথমে খেলে নিয়ে তারপরে ওদের মনটাকে ভালো করে বসিয়ে নিয়ে তারপরে ওদেরকে কিছু শেখানোর চেষ্টা করি।
বলে দিতে হয় না, কেউ বলবে না।
তো আমি ওদেরকে রুমাল চোর রুমাল চোর খেলা খেলাচ্ছিলাম।
ওঠো পুলক, উঠো,
তো তোমরা দেখে বলবে কার কার মনে পড়লো ছোটোবেলার কথা, এমন করে খেলেছো কিনা রুমাল চোর, বলবে কিন্তু অবশ্যই।
চলো ঘুরো ঘুরো ঘুরো, যাবা, বসো ওখানে বসো, ওর জায়গায় বসো। হ্যাঁ চলো চলো, ঘুরো এবার পুলক ঘুরো।
তো তারপরে ওদেরকে একটু খেলিয়ে নিয়ে তারপরে ওদেরকে আমি ছড়া শেখাচ্ছিলাম। তো একটু নাচ করে করে একটি অ্যাক্টিভিটি করে করে আর কি অ্যাক্টিং করে করে শেখানোর চেষ্টা করছি, যাতে ওরা আগ্রহী হয় সেন্টারে আসতে।
দেখো দেখো জলসা বাসার ধুম, ওটা গাইছে এখন কে? সাদা ভাল্লুক এসেছে, হাতি নাচছে চাথই কই, শিয়াল বলল খেয়াল কই।
তারপরে নিচে ডিউটি করে বাড়ি চলে এসেছি। বাড়িতে কিছু কাজ টাজ করে খাওয়া দাওয়া করে মানুর বাবা এসেছিলো কী বলতো, ওই রসুন ক্ষেতের মধ্যে জঙ্গল হয়েছে সেগুলো পরিষ্কার করতে। আর এত জঙ্গল হচ্ছে, এই জঙ্গল পরিষ্কার করতে করতে আমরা নাজেহাল। তো তারপরে সেটাই একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর সন্ধ্যাবেলায় মানুর আবদারে বানিয়ে দিলাম ওকে চাউমিন। তো চাউমিনটা একদম নিরামিষভাবে বানিয়েছি, এর মধ্যে কোনো পেঁয়াজ আর ডিম টিম দেইনি, সবজি দিয়ে শুধু চাউমিন বানিয়ে দিলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো।